জলদি জলদি। হ্যালো গাইস, আমার মুড়িগুলো সব উড়ে গিয়েছে। হাওয়ায় হাওয়া হচ্ছে, মুড়ি সব উড়ে পালাচ্ছে, মেঝেই পড়ে আছে মুড়ি।
<laughs>
হ্যালো গাইস, আমার ছেলে এখন ঘুমাচ্ছে। আমরা বাজারে গিয়েছিলাম, এক্ষুনি বাড়ি আসলাম।
বাজারে গিয়ে খাবার এনেছি।
বাজারে গিয়ে ওই খাবার আনলাম। আপনারা কি এই খাবার খেতে পছন্দ করেন?
তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও।
তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে যেন ভুলবেন না,
কি পারবে না?
ভুলবেন না। আর তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও।
অনেক দেখেনি।
বাই।
এই মেয়েরা একলা একলা খেতেই ভালোবাসে। এই এক জামবাটি মুড়ি একলাই খেয়ে নেবে, সর্বনাশ, আমাকে একটু দেবে না।
যে যে লাইভে জয়েন হবে তাকে তাকে দেবো।
এই মুড়িগুলো আমার দিয়ে দাও।
এখন আমি মাখছি, আপনারা দেখতে থাকো। আর গাল দিয়ে যদি নাল পড়ে তো কমেন্ট করে বলো, কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আপনারা কোনোদিন বাড়িতে মুড়ি মাখা খেয়েছেন তরকারি দিয়ে?
না তো।
তাও পেঁপে, আলু, সজনার ডাঁটা, মাছ, বিভিন্ন রকমের জাওলা মাছ।
জাউলা মাছ
হ্যাঁ, জাওলা মাছ।
না খালে, জাউলা মাছ না খালের মাছ?
তাই দিয়ে আমি মুড়ি মাখছি।
ঠিক আছে মাখো।
আপনারা যদি খান তো জলদি জলদি চলে আসুন।
এটা খাবে না তুমি?
হ্যালো গাইস, আমি এখন খাচ্ছি। আমার বর গালে তুলে দিচ্ছে,
হেট, বিশাল বদমাইশ তো।
আমিও আমার বরের মুড়ি মাখা গালে তুলে দেবো।
হেট।
নাও ধরো।
হুম।